আরে রাজার রাজ্যে সবাই গোলাম করতে হবে রাজার সুনাম না হয় তোমার কল্লা যাবে বিরাট কঠিন শাস্তি পাবে এ কেমন রাজ্য বলো কে খারাপ কে বা ভালো ভালো মানুষ অন্ধকারে এ কেমন হচ্ছে খেলা চারিদিকে কে কোথায় যাচ্ছি বেশে থাম্ব কোথায় অবশেষে রাজার রাজ্যে সবাই গোলাম করতে হবে রাজার সুনাম না হয় তোমার কল্লা যাবে বিরাট কঠিন শাস্তি পাবে তুমি ভালোভাবে বাঁচতে চাবে তবে তোমার শাস্তি হবে ভাবছো তুমি বিচার চাবে এবার বোকা সব হারাবে বললে কথা আসতে বলো কিংবা রাজার কথায় চলো এদিকে সেদিকে পা বাড়ালে তবেও তুমি সব হারালে এ কেমন রাজ্য বলো কে খারাপ কে বা ভালো ভালো মানুষ অন্ধকারে অমানুষি আলোর দ্বারে এ কেমন হচ্ছে খেলা চারিদিকে কষ্ট মেলা কে কোথায় যাচ্ছি বেশে থামবো কোথায় অবশেষে রাজার রাজ্যে সবাই গোলাম করতে হবে রাজার সুনাম না হয় তোমার কল্লা যাবে বিরাট কঠিন শাস্তি পাবে